এবারে মাননীয় মন্ত্রী মহোদয়ের হাত থেকে অফারত এখন নির্বাচনে রেখে নিয়েছে শ্রীমতী তমৎশ্রী 持いきまはみんいいぐらいでいいぐらいでいいぐらいでいいぐらいでいいぐらいでいいぐらいでいいぐらいで

ড্রীলকে so, <laughs>

শুভ সকাল যতন খুলুম সবাইকে নমস্কার নিয়োগ বিতরণ এবং মেগা রক্তদান শিবির আয়োজক খাদ্য জনসংগ্রহণ ক্রেতা স্বাস্থ্য বিষয়ক দপ্তর ট্যুরিজম ডিপার্টমেন্ট এবং ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের উদ্যোগে আজকে এখানে একটু আগে আমরা পনেরো জন ইন্সপেক্টরকে আমরা যারা টি মাধ্যমে নির্বাচিত হয়েছেন তাদেরকে নিয়োগপত্র আমরা দিয়েছি ফুড ডিপার্টমেন্টে তো এটা একটু আগে আমার পূর্ববর্তী বক্তা এ বিষয়ে বলেছেন যে ত্রিপুরাতে আমাদের সরকার আসার পর থেকে যে ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা যে নিয়োগপত্র আমরা দিই সেটা কিন্তু আজকে এখানে আমরা প্রমাণ করতে পেরেছি এবং আজকের এই যে নিয়োগপত্র বিতরণ ও মেগা রক্তদান শিবিরে আমাদের মাঝে উপস্থিত আছেন একটু আগে ওনার মূল্যবান বক্তব্য আমাদের সামনে রেখেছেন মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয় এবং এখানে উপস্থিত আছেন শ্রী দীপক মজুমদার আগরতলা মিউনিসিপাল কর্পোরেশনের অনারেবল মেয়র যিনি স্বাগত ভাষণ আমাদের সামনে রেখেছেন সেক্রেটারি ট্রান্সপোর্ট শ্রী সি কে জমাতিয়া মহোদয় শ্রী ইউকে চাকমা সেক্রেটারি ট্যুরিজম শ্রী দেবপ্রিয় বর্ধন স্পেশাল সেক্রেটারি ফুড সিভিল সাপ্লাইজ অ্যান্ড কনজিউমার অ্যাফেয়ার্স শ্রী সুমিত লুদ অ্যাডিশনাল সেক্রেটারি অ্যান্ড ডাইরেক্টার ফোর শ্রী প্রশান্ত বাদল নেগী ডাইরেক্টর ট্যুরিজম শ্রী সুব্রত চৌধুরী এডিশন সেক্রেটারি ট্রান্সপোর্ট এবং ট্যুরিজম ট্রান্সপোর্ট এবং ফুড ডিপার্টমেন্টের যারা অফিসিয়ালরা এখানে উপস্থিত আছেন এবং অন্যান্য যারা বিশিষ্ট ব্যক্তিরা এখানে উপস্থিত আছেন এবং বিশেষ করে আজকে এখানে যারা ব্লাড ডোনার যারা এবং এখানে যারা অ্যাপয়েন্টমেন্ট আমরা দিলাম এবং মিডিয়া বন্ধুরা সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই আমরা একের পরে চাকরি ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা এই ধরনের অফার আমরা দিতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত কিন্তু এই অফার দিতে গিয়ে বিরোধী দলের পক্ষ থেকে অনেক সময় অনেক কথা ওঠে কারণ কারণ আগে আমরা দেখতাম যে অফার আমরা পঁয়ত্রিশ বছরের রাজত্ব দেখেছি আবার মাঝখানে যে পাঁচ বছরের রাজত্ব কথা তো বলি লাভ নেই এগুলো আর বললাম না সব জায়গায় আমরা দেখতাম দায়িত্ব নিয়ে আমি বলছি যে পার্টি অফিস থেকে অফার দেওয়া হতো অনেকের বাড়িতেও পৌঁছিয়ে দিত এগুলো হতো পার্টি অফিস থেকে দিত আমরা কিন্তু সৎসাহ আছে বলে আমরা এই চাকরিগুলো দিয়ে যাচ্ছি গত উনিশে এপ্রিল এই এর মাধ্যমে এগারো জনকে আমরা স্মল সেভিংস ইন্সপেক্টর পদে আমরা চাকরি দিয়েছি তার অভার দিয়েছি আমরা ছাব্বিশে এপ্রিল সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর পূর্ত দপ্তর এবং ত্রিপুরা

এবং সত্যি আমাদের খুব মানে খুব ভালো লাগছে যে অফার আমরা দিচ্ছি তার মধ্যে কেউ এখানে বলতে পারবেন না যে কাউকে ধরে কোনো নেতাকে ধরে বা কাউকে কোনো ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তিকে ধরে ওরা চাকরিটা পেয়েছে নিজেদের কঠোর পরিশ্রমের কারণে এটা সম্ভব হয়েছে এবং তাদের যে মেরিট সেই মেরিটের কারণে আজকে কিন্তু সেই জায়গায় এসছে আমরা চাইছি যে যারা যে কোনো দপ্তরে হোক যে কোনো চাকরি হোক সেখানে যেন ক্লিন যারা আছে বা দক্ষতার সাথে যারা সেই টিপিএসসি হোক জিআরপিটি হোক সব জায়গায় টিআরপিটি হোক সব জায়গা থেকে যখন উত্তীর্ণ হয়ে আসে তো ওনাদের মাধ্যমে প্রপার যে দক্ষ যারা আছেন তাদের থেকে আমরা একটু বেটার যে সাধারণ মানুষের যে কাজ সেটা অনেক বেশি আমরা পাব এবং এতে করে আমাদের কোয়ালিটিভ যে বিষয় আছে সেটা কিন্তু আমরা দেখব আজকে একুশে মে দু হাজার পঁচিশ আমরা কাউন্ট করি তার মধ্যে এখানে ডাইন হার্নেস সহ মোট উনিশ হাজার দুশো বাষট্টি জনকে আমাদের যে সরকার আসার পর থেকে আমরা বিভিন্ন দপ্তরে দপ্তরের চাকরি প্রদান আমরা করেছি এখানে শুধু আজকে যে আমরা চাকরিগুলো দিলাম তাই নয় খাদ্য দপ্তরে আরো যامرগাছের রিপোর্ট আছে 12 জন সাব ইনস্পেক্টর আর করা হবে 3 জন ফিউমিগেশন অ্যাসিস্ট্যান্ট ছজন জন স্টোর কিপার এবং 25 জন স্কুল গার্ড পদে তারও নিয়োগ করার উদ্যোগ দপ্তরের থেকে নেওয়া হয়েছে এবং শুধু এই দপ্তরে না অন্যান্য দপ্তরেও আমরা আস্তে আস্তে করে চাইছি যে যতগুলো শূন্য পদ আছে এবং নতুন নতুন আবার আমরা মানে সেই ক্রিয়েশনও করছি অনেক চাকরির জন্য এবং তাতে করে আগামী দিন যে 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 চাকরি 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 নিয়ে হয় হয় না না তো আস্তে আস্তে আমরা সেই গ্যাপগুলো আমরা পূরণ করছি আর শুধু চাকরি দিয়ে তো হবে না আমরা স্বনির্ভরতা বা সেলফ রিলায়েন্স যাতে হয় তার জন্য বিভিন্ন কর্মসংস্থানেরও আমরা সুযোগ সৃষ্টি করছি এবং কর্মচারী নিয়োগের সাপেক্ষে যাতে আমাদের গভর্নমেন্টের কোনো অসুবিধা না হয় তার জন্য কন্ট্রাকচুয়াল এবং এর মাধ্যমে আমরা কর্মচারী নিয়োগ করে থাকি আমাদের ডাইন হার্নেসের প্রায়শ আমার আছে ফাইল আসে গতকাল লোক প্রতিদিনই তিন চারটা পাঁচটা করে ডাইনিং নার্সে হার্নেন্সের ফাইল আমার কাছে আসে এবং সরকারের যে নীতি নির্দেশিকা সেটা মেনে কিন্তু বিভিন্ন দপ্তরে আমরা চাকরিগুলো আমরা পেয়েছি বন্দো খাদ্য দপ্তর আমরা জানি একটা যতগুলো আমাদের ডিপার্টমেন্ট আছে সরকারের তার মধ্যে একটা প্রধান দপ্তর এবং এই গণবন্টন ব্যবস্থা যে কোনো অবস্থায় যাতে সচল রাখা যায় তার জন্য এই দপ্তরের সমস্ত ব্যক্তি সমস্ত যারা আমাদের মানে কর্মচারীরা আছেন অফিসার থেকে শুরু করে সবাই সবসময় একটা নিরলস প্রয়াস অব্যাহত রেখেছে কোভিড এর সময় আমরা দেখেছি অনেক সমস্যা হয়েছিল যুদ্ধের সময় অনেক সময় সমস্যা হয়েছিল আমি নিজে মাননীয় মন্ত্রী বাহাদুরকে আমি ফোন করে বলি যে বাজারকে যেন আমরা সচল থাকি কোনো অবস্থায় কালো বাজারই যে অবস্থা যেন না আসে আমি বলার আগে দেখি উনি অলরেডি বলেই দিয়েছেন তো এইরকম একটা কমিউনিকেশন আমাদের সবসময় থাকে যে যেভাবেই হোক আমাদের এই গণবন্টন ব্যবস্থা যেন ঠিক থাকে সেই দিকে আমরা কিন্তু এই সরকার নজর রাখছে সবসময় আমাদের রাজ্যের জনগণের খাদ্য সুরক্ষা নিশ্চিত করতে আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে ছয় দশমিক শূন্য ছয় লক্ষ প্রায় অন্য যোজনায় পরিবারের জন্য বিনামূল্যে চাল সরবরাহ করছি তিন দশমিক আট তিন লক্ষ এ পি এর ভুক্ত পরিবারকে ভর্তুকিতে চাল দেওয়া হচ্ছে এছাড়াও আটা এবং বিভিন্ন আরো নিত্য প্রয়োজনীয় যে পণ্য যেমন মসুর ডাল চিনি লবণ ইত্যাদি সেগুলো কিন্তু আমরা প্রায় নয় দশমিক আট এক লক্ষ রেশন কার্ডদারীদের যারা কার্ড আছে তাদেরকে আমরা ভর্তুকি মূল্যে আমরা কিন্তু বিতরণ করছি আমরা যাতে বাজার স্থিতিশীলতা বজায় থাকি সেই দিকেও এই ডিপার্টমেন্ট খুব ভালোভাবে কাজ করছে এবং এই গণবন্টন যে ব্যবস্থা সেটা যাতে সচল থাকে আরো শক্তিশালী যেন হয় তার জন্য আমরা এই যে বিভিন্ন শূন্যপদগুলো আছে সেগুলো আমরা পূরণ করার চেষ্টা করছি এবং তার অঙ্গ হিসাবে আজকে যে পনেরো জনের যে প্রার্থী আমরা নির্বাচন করে তাদেরকে যে আমরা তাদের যে রেজাল্ট ভেটেছে সেই অনুযায়ী আজকে যে অনুষ্ঠান আনুষ্ঠানিকভাবে আমরা নিয়োগপত্র দিয়েছি এছাড়াও গত এক বছরে যদি আমরা দেখি সাঁত্রিশ জন এলডিসি অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক এই দপ্তরে উনিশ জন মালটি টাস্কিং কর্মী নির্বাচিত হয়ে এই দপ্তরে যোগদান প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্য অন্য যোজনা যাদের রেশন কার্ড যাদের আছে তাদের প্রতি পরিবারে পঁয়ত্রিশ কেজি চাল এবং প্রায়োরিটি রেশন কার্ড হোল্ডার যারা আছে তাদের মাথা পিছু আমরা পাঁচ কেজি করে চাল দেওয়ার ব্যবস্থা রেখেছি আমরা সবসময় কৃষকদের আয় যাতে বাড়ানো যায় সেই লক্ষ্যে আমরা কাজ করছি আমাদের সরকার দু যখন আসলো ডিসেম্বর মাস থেকে দু হাজার কৃষকদের কাছ থেকে আমরা সরাসরি ন্যূনতম সহায়ক মূল্যে এমএসপি যে ধান কেনা সেটা শুরু করেছি এবং বছরে দুবার যে ধান কেনা হয় দু সাল থেকে এখন পর্যন্ত প্রায় দু লক্ষ পঁচিশ হাজার মেট্রিক টন ধান কেনা হয়েছে এবং তাতে করে যে এম যে মূল্য আমরা এখন পর্যন্ত দিয়েছি প্রায় চারশো ছেচল্লিশ কোটি টাকা এবং এই টাকা সরাসরি আমরা যারা বেনিফিশিয়ারি কৃষকরা আছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে আমরা প্রদান করেছি প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার কথা যদি বলি দু সাল থেকে পর্যায়ক্রমে এখন পর্যন্ত প্রায় তিন লক্ষ আটষট্টি হাজার আটশো এলপিজি সংযোগ দেওয়া হয়েছে আমাদের গণবন্টন ব্যবস্থাকে যাতে স্বচ্ছতার সাথে করা যায় আরো যাতে শক্তিশালী করা যায় এর জন্য সমস্ত যে যে ভারত সরকারের স্মার্ট পিডিএস প্রকল্পে আমরা আধুনিক সমস্ত রেশন শপে আমরা প্রদান করেছি আপনারা এই বিষয়ে নিশ্চয়ই আপনারা জানেন শীঘ্রই রাজ্যে রেশন কার্ড হোল্ডারদের পিভিসি রেশন কার্ড একটা অনুষ্ঠানে আমিও সেখানে ছিলাম সেখানেও পিভিসি রেশন কার্ড বিতরণ করা হবে এবং প্রথমে সদর মহকুমায় মোশাবি সেটা শুরু হয়ে গেছে আগামী দিনে অন্যান্য মহকুমাগুলোতে রেশন কার্ড এই কার্ড দেওয়া হবে আজকে এখানে বিস্তারিত যে আলোচনা রেখেছেন মেঘা রক্তদান সম্পর্কে আমরা সবাই জানি ত্রিপুরাতে যেভাবে মানুষ সামনের দিকে এগিয়ে আসে রক্তদানের ক্ষেত্রে সেখানে আমাদের যদি চল্লিশ লক্ষ লোক আমাদের মানুষ আমাদের ত্রিপুরাতে থাকে তাহলে ওয়ান আমাদের ব্লাড ব্যাংকে আমাদের রক্ত আমাদের থাকতে হবে আমাদের যে ব্লাড ব্যাংকগুলো আছে গত অর্থবছরে বছরে আমরা দেখেছি সেই অনুযায়ী প্রায় চল্লিশ হাজার ইউনিট আমাদের দরকার কিন্তু গত অর্থ বছরে আমাদের প্রায় বিয়াল্লিশ হাজার যে ইউনিট সেখানে ছিল কাজে আমাদের এখানে কিন্তু মানে কিছু কিছু সময়ে আমাদের রক্ত স্বল্পতা দেখা দেয় কিন্তু আপনাদের কারণে সেই স্বল্পতা কিন্তু মানে আপনারা হতে দেন না এবং আমি জানি যে ত্রিপুরার মানুষ বিভিন্ন ক্লাব বিভিন্ন সংস্থা তারা কিন্তু এগিয়ে আসছে এখানে আমরা জানি যে রক্তের কিন্তু কোন অবস্থায় তার হয় না প্রায় একশো পঞ্চাশ জনের মতো আমি যখন এখানে খবর নিলাম প্রায় একশো পঞ্চাশ জনের মতো আজকে রক্ত দেবে আমি ওনাদেরকে ধন্যবাদ দেব যে তিনটা ডিপার্টমেন্ট থেকে যেভাবে আপনারা এসেছেন মানবীয় মন্ত্রী বাহাদুর বলেছেন যাতে বলে আমি অন্যান্য দপ্তরকে আমি বলি তো অন্যান্য দপ্তরও করছে কিন্তু একটা সার্কুলার হিসেবে দিতে পারি এবং যখনই কোনো সমস্যা এর সময় রক্তের সমস্যা হয়েছিল যখন আমি আবেদন করি তখন কিন্তু মানুষ হয়ে এসেছে এবং রক্ত দানও করেছে এবং এখানে সেপারেশনের কথা বলা হয়েছে যে একজন রক্ত যদি দেয় তার থেকে আমাদের আর বিসি হোক আমাদের প্লাজমাই হোক প্লেটলেট হোক আলাদাভাবে একজন রক্ত যদি যে তিনজন থেকে চারজন উমুস ব্যক্তি সেই রক্ত কিন্তু গ্রহণ করতে পারে এবং আমরা জানি সার্জারির সময় আমরা নিজেরা যখন সার্জারিতে আমরা নামতাম যখন বুঝতাম যে আজকে এই পেশেন্টের যদি ইনসিজন দেওয়া হয় বা তার যদি অস্ত্রোপচার করা হয় প্রচুর রক্তকরণ হতে পারে তো মিনিমাম দুটো ইউনিট নিয়ে আমরা কিন্তু নামতে হয় বা রেডি রাখতে হয় কাজে ব্লাড ব্যাংকে যখনই রক্ত ঠিক বেশি থাকবে তাহলে কাজ করতেও অনেক সুবিধা হয় আমাদের ব্লাড ব্যাংকে আমি এখানে আজকে যারা রক্ত দিচ্ছিলাম জিজ্ঞেস করছিলাম অনেকে যে তোমার গ্রুপ কি তোমার গ্রুপ কি অনেকে বলছে পজিটিভ এ পজিটিভ যদি আমরা জানি চার রকমের রক্ত আছে কিন্তু নেগেটিভ ব্লাড যদি ধরি তার ফর্মের রক্ত কিন্তু আমাদের হিউম্যান বিং আছে কিন্তু নেগেটিভ যে ব্লাড সেটা কিন্তু প্রায়

ব্লাড ব্যাংকে থাকে আমাদের যারা ডাক্তারবাবুরা আছেন তাদের পক্ষেও অনেকটা সুবিধা হয় তো আমি বলবো যে রক্তের জন্য যেন একটু লাইফ না চলে যায় সেই দিকে আমাদের নজর রাখতে হবে এবং ব্লাড এমন একটা জিনিস যেটা আমার পূর্ব উদ্ভক্তা বলেছেন যে আমি যদি এক হাজার ব্লাড আজকে একসাথে আমি ডোনেট করে নিই সেটা কিন্তু বেশি দিন স্থায়ী হয় না কারণ তার একটা নির্দিষ্ট সময় আছে সেই নির্দিষ্ট সময়ে যে সেলগুলো আছে নষ্ট হয়ে যায় কাজে ডিমান্ড আর সাপ্লাইয়ের মধ্যে সমতা রেখে কিন্তু রক্তটা দিতে হয় তো তার জন্য আমাদের রক্ত রক্ত সঞ্চালন প্রশ্নত আছে তারা বিভিন্ন জায়গায় খবর নেয় যে কোন জায়গায় বেঁধে রক্ত আছে এবং কতদিনের মধ্যে রক্ত শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে সেখানে এই রক্তটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয় তো এটা মানে ব্যালেন্স থেকে রক্ত আমাদের মানে সঞ্চয় করে রাখতে হয় ব্লাড ব্যাঙ্কেও রাখতে হয় আগে আমাদের এখানে কিন্তু সেপারেশন ব্যবস্থা ছিল না এখন এই সেপারেশনের কারণে আগে কি হতো রক্ত দিলে মানে বিশেষ করে চিলড্রেন্সদের যদি হোল ব্লাড আমরা দিই তাহলে কিন্তু তার পক্ষে অনেকটা অসুবিধা হয় তো সেই জায়গায় যেখানে আরবিসির দরকার আরবিসি প্লাজমা হলে প্লাজমা এইভাবে দেওয়াতে মানে অনেক সুবিধা গেছে অত্যাধুনিক যে সুবিধা আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে আমরা সেই ব্লাড আমাদের ব্লাড ব্যাংকগুলো সেখানে আমরা করছি এখন সাব ডিভিশনাল লেভেলেও আমরা ব্লাড ক্যাম্প গুলো আমরা ক্যাম্পও করছি আর সেখানে ব্লাড রাখার সে ব্যবস্থা আমরা করছি আমরা রক্তের আমার রক্তের বলেছেন রক্তের কিন্তু কোনো ধর্ম হয় না রক্ত দিতে গিয়ে কেউ যদি মনে করে যে আমার রক্ত হিন্দুর রক্ত আরেকজন যদি বলে বুদ্ধের রক্ত বা আরেকজন যদি বলে মুসলিমের রক্ত সেটা কিন্তু রক্তই আমাদের কিন্তু পরিচয় করায় যে আমরা অনেক সময় এই নিয়ে কিন্তু জাত পাত নিয়ে এবং ইভেন এটা কি পুরুষের রক্ত না স্ত্রী মানে রক্ত সেটাও কিন্তু বোঝা যায় যে রক্ত আমাদের বুঝিয়ে দেয় যে আমরা সবাই এক আমরা সবাই একসাথে থাকা দরকার ভবিষ্যতে আমরা সবাই মিলে থাকবো আজকে যদি আমরা ইন্টারন্যাশনালিও দেখি তো আমরা দেখছি যে বিভিন্ন ভাবে বিশেষ করে কাহিনী আপনারা সবাই জানেন যে আমরা রক্তের জন্য কি করছে এখানে এটাই কিন্তু আরেক ধরনের রক্ত মাননীয় প্রধানমন্ত্রী জি বলছেন যে রক্ত এবং জল দুটো একসাথে চলতে পারে না তো একজন আরেকজনের মানে এই যে টেবিলিস্টরা যে কাজ করছে তাদের বিরুদ্ধে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জি বলছেন যে কোনো অবস্থায় তাদেরকে ছাড় দেওয়া হবে না এবং আমি আশা করি যেভাবে দেশ সামনের দিকে এগিয়ে যাচ্ছে আমাদের রাজ্য সেভাবে এগিয়ে যাচ্ছে তো ব্লাড ডোনেশনের মাধ্যমে আমরা সবাই এই বিষয়ে যখন আসবে এই যুদ্ধও কিন্তু দেখবেন থেমে যাবে আগে হয়ে তো সবাই আমরা ইয়ে এবং এখানে যারা আজকে রক্ত দিয়েছেন যারা রক্ত নিতে এসছেন ডাক্তারবুদের স্বাস্থ্যকর্মীদের তাদেরকে আমি ধন্যবাদ দেব এবং এই ধরনের যারা আজকে পনেরো জনকে যে আমরা ইন্সপেক্টর পদে টিপিএসসি এর মাধ্যমে যারা নির্বাচিত হয়েছেন তাদেরকে যে আমরা নিয়োগপত্র দিলাম আমি আশা করি তাদের যারা এখানে উপস্থিত আছেন তারা ভালোভাবে কাজ করবেন এবং আমি তাদের কে এবং তাদের পরিবারকে আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমার কথা বলা শেষ করছি নমস্কার জয় হিন্দ আমাদের উপস্থিত অতিথিবৃন্দ অধ্যাপক ডক্টর মানি চা চৌধুরী প্রতিnablaঙ্গন বক্তব্য দিয়ে যা ইবারে আমরা সবাই দাঁড়িয়ে আমাদের প্রিয় জাতীয় সঙ্গীত কেবজে ভাগন জানিয়ে তাৎকিণ অনুষ্ঠান শেষ করব